নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তো জানো সবাই জন্মাষ্টমী, তো তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো আমিও তো আমার গোপালের পুজো বাড়িতে করি, তো কিভাবে আমার গোপালের পুজো আমি করি সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থেকো।
আর এদিকে দেখো ভাই বোন দুজনে বসে পড়েছে। গোপুসোনার যেহেতু জন্মাষ্টমী আজকে, ওরা নিজে হাতে গোপুসোনাকে সাজাবে। তো আমি চলে এলাম গোপুসোনার জন্য ভোগ বানাতে। সেরকম যদিও কিছু আমি করি না, আর তোমরা তো জানোই গতকাল কিন্তু আমরা পুরী থেকে বাড়িতে ফিরেছি। আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই, সেটা আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো। তোমরা তো জানোই আমার একটু অনিয়ম হলেই আমার গলার অবস্থাটা এরকম হয়ে যায়, সেটা কিন্তু তোমাদের সব্বার কাছে মোটামুটি জানা। তো কী আর করা যাবে, যাই হোক গোপুসোনার পুজো তো করতেই হবে, সেটা ছোট করেই হোক আর যে করেই হোক, আমার গোপুসোনাকে তো একটু করতেই হবে কিছু। তো যাই হোক, এবার কিন্তু আমার বাবুর খুব ইচ্ছে ছিল যে গোপুসোনার জন্য একটা দোলনা কিনবো, কিন্তু সেটা আর সুযোগটা হয়ে মানে উঠলো না। গতকাল আসার পরে যদিও আমরা গিয়েছিলাম গোপুসোনার জন্য দোলনা কিনতে, কিন্তু সেরকম মনের মতো পাইনি। তো এইটা দেখো একটা ঝুড়ির মধ্যে কি সুন্দর সাজানো, এইটা কিন্তু আমার বাবু কালকে কিনেছে গোপুর জন্য। ওর খুব ইচ্ছে ছিল এবার আর কি দোলনাতে বসানো। তো যাই হোক, সেটা হলো না, পরে আবার করা যাবে। আর আমার কিন্তু একদম পুজোর সমস্ত কিছু গোছানো কমপ্লিট, এবার শুধুমাত্র ঠাকুরমশাই আসার অপেক্ষা। তোমরা তো জানোই আমি ঠাকুরমশাইকে দিয়ে পুজো করি, আর আমার বাবু কিন্তু অনেকটাই আমাকে হেল্প করেছে। তো পুজো এদিকে শুরু হয়ে গেছে।
ওম পবনায় নমঃ, ওম অহংকার বিদ্যস্ত বাস বিদ্যসন্তায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর এদিকে দেখতে পাচ্ছ শঙ্খ কিন্তু আমি ঠিক করে বাজাতেই পারছিলাম না, মানে এতটাই মানে গলার মধ্যে অসুবিধা হচ্ছিল, কি বলবো তোমাদের।
ওম সাগর নারায়ণ নমঃ। নেমি।
তো পুজো কিন্তু হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে গেছেন। আর আমার প্রচণ্ড টেনশান হচ্ছিল পুরীতে যখন ছিলাম যে কি জানি বাড়িতে গিয়ে আদৌ আমার গোপুর পুজো করতে পারবো কি না, শরীরটা কেমন কি থাকবে। তোমরা তো জানোই দুদিন অন্তর আমার শরীরে নানান রকম সমস্যা তৈরি হয়, তো সেজন্য ভীষণভাবে টেনশানে ছিলাম যে কি জানি শেষে আমি গোপুর পুজোটা করতে পারবো তো। আর আমার বাবুও কিন্তু আজকে অফিস ছুটি নিয়েছিল, যেহেতু ও গোপুসোনার পুজো করবে। আর ওর কাছে মানে গোপাল একদম ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। ওদের দুই ভাই বোনের জন্যেই কিন্তু আমার এই গোপালের পুজো। তো আমাদের পুজো হয়ে গেছে, সবাইকে এবার টুকটাক প্রসাদও দিয়ে দিলাম। আর আমার বাড়িতেও একটু এসছে দু চারজন লোকজন, সেরকম কেউ নয়, সবাই কিন্তু বাড়িরই সবাই। তো এই যে দেখতে পাচ্ছ আমার দাদা দাঁড়িয়ে গল্প করছে, দাদা বৌদি আমার দুই যা। তো আমরা যেহেতু পুরীতে সবাই একসাথে গেছিলাম, তো সেহেতু দিদিভাই আর আমার আর এক যা ওরা এলোই, জাস্ট এলো দুপুরবেলার দিকে। আর এদিকে দেখো পুজো হয়ে গেছে বলে সবাই এবার খেতেও বসে গেছে। তো খাবারে ছিল আমাদের খিচুড়ি, পাঁচমিশালি একটা সবজি, আর ছিল বেগুনি, আর কোনো কিছুই হয়নি। আর এই যে আমার ভাইজিও এসছে অনেক দেরি করে। তো বন্ধুরা, আমার গোপুসোনার পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।